কাস্টমার
এক টাকা কেউ থেকে খাতে হিসাব করে খেতে হবো।
ভাই এই গেঞ্জিটা দেখতে পারেন আপনি।
হ্যাঁ
আজকে টাকাটা দে। ডেলি টাকা ডেলি ক্লিয়ার করবা, তা না হলে কিন্তু দোকানপাট রাখছে দেবো না।
খারাপ লাগে ভাই। একশো পঞ্চাশ টাকা বলো। একশো একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই আজকে টাকাটা দাও,
এই টাকা দাও, এই
এই আজকে টাকাটা দাও, তাদের দাও।
ভাই আপনারা ভাই বুঝলাম না, আপনারা কে ভাই?
তাদের টাকা দে।
আমরা কে মানে দিল না
এখানে দোকান করো, আমার প্রতিদিন যে টাকা নেই মনে থাকে না। টাকা বের করবে না, ফাইজলামি করো।
আরে ভাই কিছুক্ষণ আগেও তো এক গ্রুপে আমি টাকা দিয়ে গেছি, আবার আপনারা আইছেন টাকা নিতে।
তুই কারে টাকা দিছ? এখানে এখানে দোকান করলে আমার শুধু টাকা দিবে, আর কারো টাকা দিবে না। টাকা বের কর।
ভাই আপনারা পাইছেন কি আমাদের আমি বুঝি নাই। কিছুক্ষণ আগে এক গ্রুপ আইসে এখান থেকে টাকা নিয়ে গেছে, আবার আপনারা টাকা চাইতেছেন।
আরে এত বাড়তি কথা, টাকা বাই কর।
আমরা ফুটপাতে দোকান দিয়ে কয় টাকা ইনকাম করি?
এ এদিকে ধরে লে।
এই কিসের টাকা?
এই ভাই আপনি কি কাস্টমার না কাস্টমারের মতো থাকবেন, তাহলে কান কিন্তু গরম করে এলাম, একবারে গরম করে এলাম কইলাম। চুপ থাকেন, এই ভাই চুপ থাকেন, টাকা বাইর কর।
বুঝলাম না ভাই।
আরে ভাই কিছু
দোকানপাট কিন্তু সব তুলে দেবো। তুই আমার ছিল,
আরে ভাই কিছুক্ষণ আগে তো একজন টাকা নিয়ে গেছে, আবার আপনি আইছেন এখানে টাকা নিতে।
তুই কারে টাকা দিছ?
আমরা ফুটপাতে দোকানদার করি, প্রত্যেকটা দোকানদার কয় টাকা ইনকাম করি আমরা?
তুই টাকা দিবি কি? আমার টাকা দিবি? এনে দোকান করতে গেলে আমার টাকা দিতে হইব।
ভাই একজন তো নিয়ে গেছে টাকা।
এত বাড়তি কথা বন্ধ করে
এনে দোকান করতে গেলে আমার টাকা দিবি। টাকা
এই বেড়ে এত ভারী মেরে কথা, কিসের টাকা বুঝাবি তো?
টাকা বাই কর। এই
কিসের টাকা নিতেছ সেটা আগে ক।
ভাই বাড়াবাড়ি কথা বেশি।
টাকাটা কিসের?
এখানে দোকান করে দেখে এটা টাকা নিতে আসবি। তুই কেডা?
হ্যাঁ দোকান কি তোর?
তুই কেডা? যাই দাদা যাবে না।
টাকা কি তোর? এই জায়গা তোর? হ্যাঁ কিসের টাকা নিতে? চাঁদা? এটা কি চাঁদা? এই বেটা কয় টাকা ব্যবসা করে? একজনটা বলতেছে একজনটা চাঁদা দিতেছে, আবার তুই এসে চাঁদা নিতে। হ্যাঁ আমার অবস্থা
তোর কিন্তু অবস্থা খারাপ করলাম, তুই আমার ছিল তো গেলাম। চল চল বেটা।
কাস্টমার
আমার অবস্থা খারাপ করবি মানে?
ভাই আরে বাইন্দে রাখেন ভাই, কিছুক্ষণ আগে আসলে এক গ্রুপ টাকা নিয়ে গেছে ভাই।
এই চুপ করেন আপনি, চুপ করেন, বসেন। আপনারা টাকা দিয়ে এদের জিভেল লম্বা করে লাগছেন, টাকা দেন কেন এদেরকে? বান্ধন ধরে বান্ধন। বস বস। তুই টাকা, তুই কার আন্ডারে টাকা তোলস? তারা ডাক দে, ডাক দে এখানে নিয়ে আয়। তারে না আসা বন্ধ তোর আজকে ছাড়বো না। বস। দেশে কি কাম কাজের অভাব পড়ে গেছে? দেশে কি কাম কাজের অভাব পড়ে গেছে যে টাকা তুলে খাওয়া লাগবে?
ভাই একটা দোকান দিয়ে ভাই এদের জ্বালা ভাই শান্তিতে দোকানদারি করতে পারি না। প্রত্যেকটা দোকানদার এদের মতো
এই ব্যবসায় যাতে ভালো, তাহলে আমরা সবাই চাঁদা করি, চাঁদা তুলি, ব্যবসা বাণিজ্য কাজ কাম সব ফালাই দেয়, আমরা শুধু চাঁদা তুলে খাই। হ্যাঁ রাখবি আমাদের, রাখবি সবাই, আপনারা সবাই আজ থেকে চাঁদা তুলবেন। কেউ ব্যবসা বন্ধ বন্ধ করো। হ্যাঁ সহজ ব্যবসা, সহজ ব্যবসা, টাকা কামাই করে থুয়ে গেছো, আচ্ছা হাসপাতালে টাকা দেওয়া যায়, এই বেটার টাকা দে বললে টাকা পাওয়া যায় সব জায়গায়।
এদের মতো কোন একটা দোকানদার ভাই ব্যবসা করতে পারি না।
হ্যাঁ আবার আবার কথা কইতেছস, আবার কথা কইতেছস।
তোর কিন্তু আমি খাইলাম রে,
ডাক দে, ফোন দে। তোর কোন বাবা আছে ডাক দে।
দোকানদার করিস মানে ভাই এখন আর ভাই এই নাই, মানে একটা দোকান দিয়ে কয় টাকা বেচা কেনা করি আমরা, গরিব মানুষ আমরা ভাই।
তুই তো তুই তো পরে আরে পরে তুই আরে পরে কি করবি? তুই তো সে সুযোগই আর পাবি না। তুই সারা জীবন একটা জেলের ভেতরে যাবি।
এখানে বসেন ভাই, এখানে বসান, এখানে বসান, আমি কিছু করতে পারি না এদেরকে ভাই।
ভাই বল, তোর কে আছে ডাক দে, ফোন কর। তুই টাকা কার আন্ডারে তোলস?
কি টাকা আছেন কেন?
হ্যাঁ,
মানে একটা দোকান দিয়ে গরিব মানুষ আমরা, আমরা প্রত্যেকটা দোকানদার এখানে আপনাদের টাকা দিতে দিতে আমাদের কয় টাকা লাভ হয় এখানে?
তোর বড় ভাই আছে না তোর কোন বাবা আছে ডাক দে এখানে।
আবার
আবার কথা কস, আবার কথা কস, আবার কথা কস। ভয় কিসের চাঁদা তোলো? হ্যাঁ, কবে থেকে সুযোগ চাঁদা পাবি? পাবলিকের মার
ভাই ভাই চলে যেতেছে ভাই, এটা ধরেন ভাই, এদের জন্য পুলিশে দিয়ে দেন, এদের জন্য পুরো সমাজ একদম নষ্ট হয়ে গেছে ভাই।
জীবনে পাবলিকের মার খাইছিস তোরা? হ্যাঁ, কাজ নাই। আজকে দেখাবো, আজকে বুঝবি যে কি হইতেছে এখানে। বল, জীবনে চান্দা তোলার তো দূরের স্থান, এক টাকা কেউ থেকে খাইতে হিসেব করে খাইতে হবো এই বাংলাদেশে। আবার সব বানাই দেবো।
ঠিক আছে।
দেবো।